আমাদের এই সমাজে অধিকাংশ মানুষই ঠিক এই কাঁচের গ্লাসের মতন, তারা একবার যদি ভেঙে পড়ে যায় তারা কখনো আর উঠে দাঁড়াতে পারে না। ঠিক কাঁচের গ্লাস যদি একবার এইভাবে পড়ে গিয়ে ভেঙে যায়, এটার কখনো আর মূল্য থাকে না, এটাকে কেউ আর ইউজ করতে চায় না, কেউ ব্যবহার করতে চায় না। কিন্তু তোমাকে হতে হবে এই স্টিলের গ্লাসের মতন, যেন বারবার পড়েও আঘাত পেলেও আবার নতুনভাবে উঠে দাঁড়াতে পারো, আবার নতুনভাবে স্বপ্ন দেখতে পারো, আবার নতুন একটা ভালো দিনের অপেক্ষায় তুমি যেন জাগ্রত হতে পারো এবং উন্নত মমশীল হতে পারো। কিন্তু ইদানিং সময় দেখা যায় আমাদের ভেতরে, আমাদের যুবক ভাইয়েরা, আমাদের ভিতরে অধিকাংশ মানুষই ঠিকই কাঁচের গ্লাসটার মতন বারবার ভেঙে গেলে আর সে ইউজ করতে চায় না, সে আর চেষ্টা করতে চায় না। যদি তুমি নিজেকে এই কাঁচের গ্লাসের মতন মনে করো, তোমার যদি মন মানসিকতা এবং তোমার সাহসিকতা যদি এই কাঁচের গ্লাসের মতন মনে করো, তাহলে তুমি প্রত্যেকটা জায়গাতে গিয়ে আঘাতপ্রাপ্ত হবে এবং ভেঙে যাবে এবং ভেঙে পড়ে যাবে। তখন তুমি আর নিজেকে ইউজ করতে পারবে না এবং তোমাকে কেউ আর ব্যবহার করতে পারবে না। এই জন্য আমি সবসময় বলবো, নিজেকে তৈরি করলেই স্টিলের গ্লাসের মতন তৈরি করো। দেখবে তোমাদের পরিবারে অনেক ছোট ছোট বাচ্চারা আছে যারা এই স্টিলের গ্লাস নিয়ে খেলা করে, আঘাতপ্রাপ্ত হয়, ফ্লোরে পড়ে যায় বা আঘাত হয়, বাড়ি খায়, তারপর এই স্টিলের গ্লাসটা তোমাদেরকে সেবা দিয়ে যায়। কিন্তু এই কাঁচের গ্লাসটা যদি একবার পড়ে গিয়ে ভেঙে যায়, এটা তোমাদেরকে আর কখনো ব্যবহার করতে পারো না, তোমরা এখানে ইউজ করতে পারো না, উল্টো তোমাদেরকে ক্ষতি হয়। এই জন্য আমি বলি নিজেকে শক্তভাবে গড়ে তুলতে হবে, নিজের মন মানসিকতা। এর জন্য সবাইকে হতে হবে অন্যরকম একজন ডিফারেন্ট একটা মানুষ, যেন তোমাকে হতে হবে ঠিক এই স্টিলের গ্লাসের মতন। তুমি যদি নিজেকে কাঁচের গ্লাসের মতন ব্যবহার করো, তুমি কোথাও গিয়ে টিকতে পারবে না, কারণ কাঁচের গ্লাস তখনই মূল্যহীন হয় যখন বাসায় মেহমান আসে। এই জন্য আমি তোমাকে বলবো, আরেকটা দিকে কাঁচের গ্লাসটার মূল্য তখনই হবে যখন তুমি সফলতা অর্জন করতে পারবা, সাকসেস হতে পারবা, ঠিক তখনই এই কাঁচের গ্লাসের মূল্যটা তুমি বুঝতে পারবা। এই জন্য আমি বলি, আমাদের সমাজে অধিকাংশ মানুষই ঠিক এই কাঁচের গ্লাসের মতন ভেঙে পড়ে, তারা যেন আর উঠে দাঁড়াতে না পারে। তারা কেন যেন বোঝে না যে একবার ভেঙে পড়লে আরও শতবার দেখতে হবে, আরও শত শতবার চেষ্টা করে যেতে হবে, যতক্ষণ অবধি নিঃশ্বাস আছে ততক্ষণ অবধি লড়ে যেতে হবে, ঠিক এই স্টিলের গ্লাসের মতন। কখনো নিজেকে এই কাঁচের গ্লাসের মতন মনে করলে হবে না, যদি কাঁচের গ্লাসটা আমি ছেড়ে দিই পড়ে গিয়ে এখানে ভেঙে যাবে। কিন্তু এই কাঁচের গ্লাসের মতন তোমাদের মন মানসিকতা এবং তোমাদের স্বপ্ন যদি এই কাঁচের গ্লাসের মতন হয়, আমি মনে করব তোমরা কখনো সফলতা অর্জন করতে পারবে না, আর সফলতা তোমাদের কাছে এসেও ধরা দিবে না। এই জন্য আমি বলি নিজের মন মানসিকতা এবং নিজেকে সাহসী তৈরি করো এই স্টিলের গ্লাসের মতন, আঘাতপ্রাপ্ত হলেও ভাঙবে না, বারবার তোমাকে ইউজ করবে সবাই। আর যদি কাঁচের গ্লাসের মতন তুমি নিজেকে তৈরি করো, তাহলে তুমি কখনো সফলতা অর্জন করতে পারবে না। অল্প আঘাতেই ভেঙে যাবা, দুমড়ে মুচড়ে গুঁড়ি হয়ে যাবা, কিন্তু তোমাকে কেউ আর ব্যবহার করবে না, সবাই ছুঁড়ে ফেলিয়ে দেবে। এই জন্য আমি বলি নিজেকে শক্তভাবে গড়ে তোলো, অন্যজনের আশায় না থেকে নিজেকে নিজে মোটিভেটেড করে গড়ে তোলো। কারণ তুমি নিজেকে যতটা মোটিভেটেড দিতে পারবে, অন্য কেউ কিন্তু তোমাকে ততটা মোটিভেটেড দিতে পারবে না। এই জন্য আমি সব প্রত্যেক।
একটা ভাইদেরকে বলবো, বোনদেরকে বলবো, পড়াশোনার পাশাপাশি নিজেকে প্রচেষ্টার ভিতর রেখে দাও। নিজের জীবনটাকে ছুঁড়ে ফেলার চেয়ে নিজের জীবনটাকে নতুনভাবে গড়ার চেষ্টা করো। বারবার আঘাতপ্রাপ্ত হলেও, ভেঙে পড়লেও ওটাকে কিভাবে গড়া যায় সেই প্রচেষ্টাটাই তোমাদের ভিতরে রাখার চেষ্টা করো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন একটা ভিডিওতে দেখা হবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন।